নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি প্রভু জগৎবন্ধুর মন্দিরে। এটা মূলত ফরিদপুর শ্রীঅঙ্গন নামেও পরিচিত। তো প্রথমেই প্রবেশপথে একটা অনেক সুন্দর একটা গেট দেখতে পাবেন। কিন্তু এই গেট থেকে গিয়েই সোজা হচ্ছে মন্দিরটি ভিতরের অংশ অবস্থিত। তো আমরা চলুন এখন আমরা সেখানে যাব। তো ভিতরে ঢোকার সময় প্রথমেই এই মন্দিরটা দেখা যায়। আসলে এখানে অনেকগুলো মন্দির আছে। এই দিন আসলে অনেক মানুষেরই সমাগম ছিল প্রভুর মন্দিরে। আসলে মানে শুক্রবারে প্রত্যেক সময়ই আর কি মানুষের সমাগম দেখা যায় বেশি। তো আমরা যাচ্ছিলাম, এখানে বড় একটা মানে খোলা জায়গা বলতে পারেন বা মাঠও বলতে পারেন। এইদিকে অনেক প্রভুর সমাধি আছে। তো সোজা যাচ্ছি আমরা। আবহাওয়াটা অনেক সুন্দর ছিল ওই দিন। এখানে প্রতি বছর আর কি কীর্তন হয়। এই যে মূল মন্দিরের প্রবেশপথ, তো আমরা আস্তে আস্তে প্রবেশপথের মধ্যে যাচ্ছি। এখানে যখন মানে বড় কীর্তন হয় তখন আর কি অনেক লোক হয়, ঠিক আছে। এখানে হচ্ছে প্রভুর মন্দির। কিছু দূর আগে আমরা প্রভুর বিগ্রহ দেখব। এই যে কীর্তনের সময় এখানে উপরে নিচে মানে সব জায়গায় লোক থাকে এবং ওই যে মাঝ বরাবর এই যে জায়গাটা দেখছেন এখানে আর কি কীর্তন হয়, মানে নামযজ্ঞ হয়, অনেক সুন্দর তখন লাগে। তো এই হলেন প্রভু জগৎবন্ধু, তার বিগ্রহ। তো এখানে আর কি 24 ঘন্টাই কীর্তন হয়, মানে কোনো সময় কীর্তন মানে থামে না এখানে। এখানে প্রভুরা কীর্তন করেন। তো কিছু দূর আগে দেখা যাচ্ছে যে এখানে তুলসী স্তম্ভ আছে। এগুলো মানে সব পূর্ণ মানে অনেক বড় জায়গা নিয়ে মন্দিরটা, মানে অনেক কীর্তন হচ্ছে, হয়তো বা আপনারা শব্দ পাচ্ছেন। তো আমরা আবার একটু সামনের দিকে আসলাম, যেখানে মানে প্রবেশপথ দিয়ে আমরা গেছিলাম। তো সামনে আগাতে আগাতে ওই যে মানে এখানে যে মন্দিরগুলো আছে ম্যাক্সিমাম হচ্ছে মানে গম্বুজ আকৃতির, অনেক বড় বড় গম্বুজ দেখা যায়। এই যে এখানে প্রভুর আবির্ভাব, তারপরে এখানে নৌকা মন্দির, মানে অনেক মানে কাহিনী অবলম্বনে এখানে অনেকগুলো বিগ্রহ আকারে মন্দির স্থাপিত আছে।
তো এখান থেকে প্রতি বছরই রথযাত্রা হয়। তো এর ভিতরে এই যে রথটা দেখছেন, প্রত্যেক বছরই এখানে মানে রথের অনুষ্ঠান হয় অনেক বড় করে। তারপরে অনেক মানুষ আসে সেখানে। রথটা অনেক সুন্দর, মানে সামনাসামনি দেখলে অনেক সুন্দর লাগে। তো এই যে মানে অনেক বড় জায়গাটা, হ্যাঁ, অনেক মানে মন মানে অনেক ভালো হয়ে যায় আসলে। এই যে এটা হচ্ছে দ্বিতীয় গেট, আর আমরা যেটা দিয়ে ঢুকেছি ওটা হচ্ছে প্রথম গেটে। আর বড় মাঠ সামনে বিশাল, মানুষরা এখানে বসে গাছতলায় হচ্ছে একটু বিশ্রাম নেয়। তো আমরা এখন সামনের দিকে যাই। সামনের দিকে আরো অনেকগুলো মন্দির আছে। তো এই যে মন্দিরটা দেখছেন, এখানে প্রত্যেক দিন গীতা পাঠ হয়। সন্ধ্যার সময় বহু মানুষ আসে গীতা পাঠ শুনে। আর গীতা পাঠের পর প্রসাদ বিতরণ হয়। এমনকি যখন একটু আগে যে বলছিলাম যে এখানে নামযজ্ঞ হয়, যখন বড় কীর্তন হয় তখন মানে সব সময় প্রসাদ বিতরণ হয়, মানে 24 ঘন্টা আপনি প্রসাদ বিতরণ, প্রসাদ পাবেন গেলেই। তো এটা হচ্ছে নতুন নির্মাণাধীন আছে, মোটামুটি ভালোই কমপ্লিট হয়েছে। এটা হচ্ছে ছাত্রাবাস মেবি, সঠিক জানি না, তবে এই মানে অনেক বড় একটা বিল্ডিং করা হয়েছে এখানে। এখানে সামনে ঝর্ণা আছে, এগুলো নতুন করছে। এই যে মন্দিরগুলো, এগুলো যদিও পুরনো। এই যে এখানে আরো কিছু বিল্ডিং আছে, এগুলো মন্দির। এখানে সমাধি আছে অনেকের, অনেক প্রভুর। তো সামনে আগাই আমরা। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, মানে আসলেই মন ভালো হয়ে যায়, এটা হচ্ছে মানে মেইন কথা। তো আমরা সামনে আগাচ্ছি। এখানে হচ্ছে বড় একটা পুকুর আছে, তো পুকুরের ভিতরে ঝর্ণা আছে, আর এদিক দিয়ে সোজা একটা রাস্তা। আর এই যে এদিক থেকে পিছনের দিক থেকে ভিউ মন্দিরগুলোর। ভিতরে এই যে টিন সেটের যে জায়গাটা দেখছেন, এখানে হচ্ছে যখন বড় কীর্তন হয় তখন হচ্ছে সবাইকে প্রসাদ বিতরণ করা হয়। তো সামনে একটু আগিয়ে আরেকবার ফুল মন্দিরগুলোর ভিউ দেখতেছিলাম। এই যে এটা হচ্ছে মানে ঢোকার পথের পাশের একটা রাস্তা। এর ভিতরে অনেক, যখন ফুল ফোটে অনেক মানে রকমের ফুল থাকে আসলে, তখন আরো সুন্দর লাগে এই জায়গাটা। পাশ থেকে যাচ্ছিলাম।
তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছিল, সূর্য প্রায় ডুবে যাচ্ছিল। এই যে বিশাল মাঠ, মানে 2-3টা মাঠ এখানে, ঢোকার পথে দুইটা, আবার মন্দিরের ভিতরের সাইডে একটা, এই আর কি। তো আজকে এই পর্যন্তই। প্রভুর দর্শন করে এবং আপনাদের সাথে সেটা শেয়ার করে খুবই ভালো লাগলো। আজকে এই পর্যন্তই, নমস্কার।